নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি একটা সাইপন মাছ নিয়েছি। আর এটা সাইপন মাছটাই প্রথম দেখলাম এত কালো ধরনের। আমি বরাবরই দেখেছি একটু সাদা লাল লাল ধরনের হয়, এটা একটু কালো ধরনের। আর আজকে এই মাছটাই রান্না করব, তোমাদের দেখাবো। এই মাছটা প্রথমে কেটে নিচ্ছি। দেখো কেটে ধুয়ে নিয়েছি আর এটা রিং পিস করে নিয়েছি। এবার আমি এই মাছটা ভাজার জন্য মাছটায় দিয়ে দেব হলুদ, আর তার সাথেই দিয়ে দিচ্ছি লবণ। হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। দেখো মাছটাকে আমি সাজিয়ে গোটা করেছিলাম, দেখতে যাতে সুন্দর লাগে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি হাত দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর এই মাছ কাদের খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও জানতে চাই তোমাদের এর মধ্যে কারা এই মাছ খেতে ভালোবাসো। তবে এই মাছটা আমি রান্না করার পরে যেরকম সাদা মাছটা খেতে লাগে সেরকমই এই মাছটা লাগলো খেতে, একই রকমই খেতে, শুধু দেখতে একটু আলাদা। দেখতেও একই, বডি শেপ এক, শুধু কালারটাই একটু আলাদা। দেখো হাতের সাহায্যে মাছগুলো খুব ভালোভাবে হলুদ নুন মাখিয়ে নিলাম। এবার তেলে দিয়ে দেব। এক এক করে মাছের পিসগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে আমি এই 3 পিসই ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আর তোমরা যারা ভাবছো মাছটায় অনেক ডিম আছে, অবশ্যই ভুল ভাবছো। এটাই আমিও প্রথম ভেবেছিলাম ডিম আছে, কিন্তু এখানে ডিম নেই। আর এদিকে দেখো বাটা মশলা নিয়ে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এই মাছটাই ছিল চর্বি ভর্তি। বাবা বলছিল যে ডিমটা দিয়ে কোনো একটা শাকের ঘন্ট বা কিছু করে নিবি, কিন্তু যখন মাছটা কাটলাম আমি বাবাকে বললাম দেখো তুমি বলছিলে যে ডিমে ভর্তি, দেখো এখন চর্বিতে ভর্তি, এটা তেল ছাড়া খাওয়াই যাবে না। দেখো মাছগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবেই বাকি মাছটা ভেজে নেব। যে কোনো রেসিপিতে একটু কড়া করে মাছ ভাজলে সে মাছের রেসিপিটা খুব ভালো লাগে, macher jhal বাদ দিয়ে। তাছাড়া এই মাছটা যেহেতু আমি প্রথম ভেবেছিলাম যে খেতে অতটা ভালো লাগবে না, কেমন কালারটা দেখে আমার খুব পছন্দ হয়নি, তাই আমি মাছগুলো খুব ভালোভাবে কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে যে কোনো মাছ দেখবে যেটা পছন্দ হবে না বা খেতে ইচ্ছা করে না, সেই মাছটা একটু কড়া করে ভেজে নিলে সেই মাছের রেসিপি করলে খুবই ভালো লাগে খেতে। দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি রিং পিসটা, আর মাথাটা আর একটু উল্টে পাল্টে আমি ভেজে নেব।
এবার আমি এখানে নিয়ে নেব এই তেলটাই মাথা তুলে নিয়েছি, নিয়ে নিলাম শুকনো লঙ্কা ফোড়নের জন্য আর ছোট্ট ছোট্ট 4টে তেজপাতা, সঙ্গে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। আর এর সাথে যে বাটা মশলাগুলো নিয়ে নিয়েছিলাম সেই বাটা মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম আদা, তারপর জিরা আর সব শেষে কাঁচা লঙ্কা বাটাটা। এবার খুন্তির সাহায্যে ভালো করে মশলাটা একটু ভেজে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এর মধ্যেই এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সঙ্গে নিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার হলুদ আর লবণ দিয়ে মশলাটা আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো একদম মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আর আমি এখন যেহেতু দু উনুনে রান্না করছি তাই আমার সবসময় আমার কাছে জল রেডি থাকে। জল রেডি থাকে মানে আমি বলতে গেছিলাম যে আমার কাছে গরম জল রেডি থাকে, কারণ যেহেতু আমার ভাতটা হয়ে যায় ওদিকে আমার কিছু বসাতে হবে, তাই আমি এক হাঁড়ি গরম জল বসিয়ে দিই। আর হাঁড়িটা দিয়েই আমার রান্নাও হয়ে যায়, আবার যারা স্নান করে তাদেরও হয়ে যায়। এবার আমি এই মশলার জলটা ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু এটা মাছের রেসিপি হবে তাই মশলার জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার দেখো এক এক করে আমি মাছের পিসগুলো দিয়ে দেব। আর তোমরা যাই বলো তাই বলো, গ্যাসের থেকে আমার কাছে উনুনের রান্না যে কোনো রেসিপি খুব ভালো লাগে খেতে। এবার আমার এটা প্রায় হয়ে এসেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাগুলো একটু বড় বড় কুচিয়েছি, কারণ এটা দেখতেও ভালো লাগে, স্বাদটাও ভালো আসে। আর একদম ছোট ছোট কুচিয়ে দিলে দেখাই যায় না। এবার হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি এটা নামিয়ে নেব। আমার রেসিপি এখানেই শেষ। তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করো। এই দেখো শেষে আমার এই কালারটা এসছে, আর এত সুন্দর এটা খেতে হয়েছিল। তোমরাও এটা বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। বাই বাই, তোমাদের কাছে আমি আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব।